আমি খ্রীষ্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, এই যে কথাটা যেটা অনেকে ব্যবহার করে, অনেকে মনে করে এই কথাটা সত্য, আবার মনে অনেকে মনে করে না এই কথাটার কোনো মানে নেই। তো কোন বিষয়টা ঠিক? এই কথাটার কি কোনো যুক্তি আছে বলার যে আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান? এবং মানুষ কেনই বা এই কথাটা বলে, সেইগুলো নিয়েই আজকে আলোচনা করা হবে। কারণ আমরা যাই বলি না কেন, আমরা যাই করি না কেন, সেটা যদি বাইবেলের বাক্যের সাথে না মিল হয় তাহলে সেই কাজগুলো আমাদের বা সেই সমস্ত কথা বলা আমাদের বন্ধ করা উচিত। আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, এই কথাটা কি বাইবেল অনুযায়ী আদৌ সঠিক, সেটা আমাদের জানা উচিত। তো খ্রিস্টান কথাটার মানে কি? খ্রিস্টের অনুসারী। খ্রিস্টান কথাটার অর্থই হচ্ছে খ্রিস্টের অনুসারী, অর্থাৎ যীশু খ্রিস্টের অনুসারী ব্যক্তি হচ্ছে খ্রিস্টান। যে ব্যক্তি যীশু খ্রিস্টকে মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে, একমাত্র মুক্তিদাতা হিসেবে বা উদ্ধারকর্তা হিসেবে বা পরিত্রাণকর্তা হিসেবে, তো সে খ্রিস্টান, সে যীশু খ্রিস্টের অনুসারী, যীশু খ্রিস্টের সে বিশ্বাসী। তো বাইবেলের শিক্ষা অনুযায়ী ঈশ্বর এক, তিনি জিহোবা, পিতা পুত্র পবিত্র আত্মা এক ঈশ্বর, পিতা জিহোবা, পুত্র জিহোবা, পবিত্র আত্মা জিহোবা, এক সত্তায় এক ঈশ্বর। বাইবেলের শিক্ষা অনুযায়ী জিহোবা একমাত্র সত্যময় ঈশ্বর, তিনি সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন, তিনি মানব জাতির উদ্দেশ্যে প্রেম দেখিয়েছেন, তিনি তিনি হাজার হাজার বছর ধরে মানুষের মধ্যে দিয়ে, তার বিশ্বস্ত মানুষের মধ্যে দিয়ে ভবিষ্যৎবাণী করেছেন যে তিনি মানসিকভাবে আসবেন, এবং তিনি মানসিকভাবে এসেছিলেন, মানুষের হয়ে পবিত্র জীবন যাপন করেছেন, মানুষের পাপের শাস্তি নিয়ে নিজেকে উৎসর্গ করেছেন। যে কোনো ব্যক্তি যীশুখ্রিস্টকে বিশ্বাস করে তার মুক্তিদাতা হিসাবে, একমাত্র মুক্তিদাতা হিসাবে, সে যীশুখ্রিস্টের নামের গুণে বা যীশুখ্রিস্ট যেহেতু তার পাপের জন্য মৃত্যুবরণ করেছে, তো যীশুখ্রিস্টের গুণে সেই ব্যক্তির পাপের মোচন হয় এবং যীশুখ্রিস্টের গুণে সেই ব্যক্তি ধার্মিকতা পায়, যেটাকে বাইবেল বলে বিশ্বাসমূলক ধার্মিকতা। অর্থাৎ যীশুখ্রিস্টকে বিশ্বাস করার কারণে সেই ব্যক্তি ধার্মিক হয়েছে, কারণ যীশুখ্রিস্টের ধার্মিকতা সেই ব্যক্তিকে তিনি দিয়েছেন এবং সেই ব্যক্তি পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়। যীশুখ্রিস্টের ধার্মিকতা, যীশুখ্রিস্টের নামে পাপের মোচন এবং পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হওয়া, এই তিনটি বিষয় একসাথেই পরিত্রাণ বা আত্মার মুক্তি। অর্থাৎ প্রভু যীশুতে বিশ্বাসী ব্যক্তি আত্মার মুক্তি পেয়েছে, যেটা শেষ দিনে পূর্ণরূপে প্রকাশ পাবে। খ্রিস্টিয়ান ব্যক্তি সেই যে যীশুখ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করে, যে বিশ্বাস করে যে প্রভু যীশু আমার পাপের জন্য প্রাণ দিয়েছেন, তৃতীয় দিবসে পুনরুজ্জীবিত হয়েছেন আমার ধার্মিকতার জন্য। তো যারা এইভাবে প্রভু যীশুকে বিশ্বাস করে সঠিকভাবে, তো তারা খ্রিস্টিয়ান। তো সেই ব্যক্তির উদ্দেশ্যে এইটা লেখা, যেটা আমরা যোহন এক অধ্যায় পাই যে যতজন তাহাকে গ্রহণ করলো, অর্থাৎ যতজন যীশু খ্রিস্টকে গ্রহণ করলো, তাদের মুক্তিদাতা হিসেবে স্বীকার করলো, ততজনকে তারা মাংসের ইচ্ছা হইতেও নয়, মানুষের ইচ্ছা হইতেও নয়, ঈশ্বর হইতে জাত এবং তত ব্যক্তিকে ঈশ্বর তার সন্তান হওয়ার ক্ষমতা দিলেন। তাহলে এই যে কথাটা বলা যে আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, এই কথাটার কোনো মানে নেই। আমি খ্রিস্টান না এই কথাটার মানে কি দাঁড়ায়? আমি খ্রিস্টান না এই কথাটার মানে দাঁড়ায় যে আমি খ্রিস্টের অনুসারী না। তার মানেই তো এই কথাটার মানে এটা দাঁড়ায় যে আমি খ্রিস্টের উপরে বিশ্বাসই করি না। তাহলে সে ঈশ্বরের সন্তান হবে কি করে? কেউ যদি বলে যে আমি খ্রিস্টান না, অর্থাৎ খ্রিস্টের অনুসারী না, কিন্তু ঈশ্বরের সন্তান, এটা হতে পারে না। কারণ খ্রিস্টা যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করলেই সে ঈশ্বরের সন্তান হয়ে ওঠে। কারণ সেই বিশ্বাসী ব্যক্তিকে, যেটা আমি বললাম বাইবেল অনুযায়ী যে শিক্ষা, যে ঈশ্বর পবিত্র আত্মা দেন।
বা যীশু খ্রিস্টের আত্মা সেই ব্যক্তিকে দেওয়া হয় এবং সেই ব্যক্তি ঈশ্বরের পুত্র হিসাবে গণিত হয় যীশু খ্রিস্টের নামের গুণে। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাস করার কারণে এক ব্যক্তি যীশু খ্রিস্টের আত্মা পায় বা পবিত্র আত্মা পায় এবং সেই ব্যক্তি ঈশ্বরের পুত্র হয়ে ওঠে বা ঈশ্বরের কন্যা হয়ে ওঠে। কিন্তু আমি খ্রিস্টান না, অর্থাৎ যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করি না, কিন্তু আমি ঈশ্বরের সন্তান, এটা কি করে সম্ভব? এটা কখনো হতেই পারে না। ঈশ্বরের সন্তান হওয়ার জন্য, তার পুত্র তার কন্যা হওয়ার জন্য যীশু খ্রিস্টকে একমাত্র মুক্তিদাতা হিসেবে বিশ্বাস করতে হবে। অর্থাৎ সে যীশু খ্রিস্টের অনুসারী, অর্থাৎ সে খ্রিস্টিয়ান। অর্থাৎ তাহলে আমাদের বলা উচিত আমি খ্রিস্টান এবং ঈশ্বরের সন্তান। আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, এটা হতে পারে না। বা আমি খ্রিস্টান কিন্তু ঈশ্বরের সন্তান না, এটাও হতে পারে না। আমাদের এইটা বলা উচিত আমি খ্রিস্টান ও ঈশ্বরের সন্তান, কারণ যীশু খ্রিস্টকে গ্রহণ করার কারণেই সেই ব্যক্তি ঈশ্বরের সন্তানে পরিণত হয়েছে যীশু খ্রিস্টের নামের গুণে, নিজেদের কর্মের গুণে না। তাহলে আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, এই কথাটা কিন্তু বাইবেল অনুযায়ী ভুল। এবার অনেকে এই কথাটা কেন বলে? অনেকে বলে যে খ্রিস্টান অনেকে দাবি করে নিজেদের, কিন্তু তাদের জীবনযাপন একদম খারাপ, তারা যীশু খ্রিস্টকেও মানে না, তাদের মুক্তিদাতা হিসেবেও মানে না, কিন্তু নিজেদের খ্রিস্টান হিসেবে দাবি করে। এই কারণে আমরা বলি যে আমরা খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান। কিন্তু এই কথাটা ঠিক হয় না বাইবেল অনুযায়ী, কারণ যেহেতু অনেক পরিমাণ মানুষ এরকম আছে যারা নিজেদের দাবি করে খ্রিস্টান হিসাবে, কিন্তু প্রকৃত তারা বিশ্বাসও করে না, অর্থাৎ প্রকৃতরূপে তারা খ্রিস্টান না, এটা শুধু তাদের দাবি মাত্র যে তারা খ্রিস্টান, এবং তাদের জীবনযাপনও খ্রিস্টান হলে মানুষের জীবনযাপন যেমন হওয়া উচিত সেই রকম না, কিন্তু তারা নিজেদের খ্রিস্টান হিসেবে দাবি করছে। এই কারণে আমি নিজেকে খ্রিস্টান হিসেবে বলবো না, কিন্তু আমি বলবো যে আমি ঈশ্বরের সন্তান। তো এই রকম ধারণা রাখাটা কিন্তু বাইবেলের বাক্য অনুযায়ী ঠিক না। যারা নিজেদের মুখে খ্রিস্টান হিসেবে দাবি করে কিন্তু যদিও তারা প্রকৃত খ্রিস্টান না বা প্রকৃত বিশ্বাসী না, সেটা তাদের ভুল। তাদের উচিত সঠিকভাবে বিশ্বাস করা, তাদের উচিত বিশ্বাস করে পবিত্র আত্মা প্রাপ্ত হওয়া এবং পবিত্র আত্মা তাদের শক্তি দেবেন পাপের উপরে জয় হওয়া। কিন্তু যেহেতু অনেক পরিমাণ মানুষ নিজেদের খ্রিস্টান হিসেবে দাবি করে এবং কিন্তু বিশ্বাসের মতো জীবনযাপন করে না, তারা পবিত্র আত্মা প্রাপ্ত হয়নি, সেই কারণে আমি নিজেকে বলবো যে আমি খ্রিস্টান না, শুধুমাত্র আমি ঈশ্বরের সন্তান, তো এই ধারণাটা ভুল। আমাদের বলা উচিত আমি খ্রিস্টান অর্থাৎ যীশুখ্রিস্টের অনুসারী এবং ঈশ্বরের সন্তান, এই উভয়ই সত্য। প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তির ক্ষেত্রে এই উভয় কথাই সত্য যে সে খ্রিস্টান ও ঈশ্বরের সন্তান। সুতরাং এই ধরনের কথা যে আমি খ্রিস্টান না ঈশ্বরের কিন্তু ঈশ্বরের সন্তান, এগুলো কি বিভ্রান্তমূলক, এগুলো বৈষম্যমূলক, এগুলো মানুষের ভিতরে বিভেদ তৈরি করে, এগুলো মানুষকে আরো ভ্রান্ত শিক্ষার দিকে নিয়ে যায়। যদিও খ্রিস্টান কথার মানে যীশুখ্রিস্টের অনুসারী, অর্থাৎ এই কথাগুলো আমাদের বলা উচিত না। এগুলো হয়তো শুনতে অনেকের ভালো লাগবে, কিন্তু অনেকে হয়তো গভীরভাবে যাচাই করে দেখে না যে কথাটার মানেটা আলটিমেটলি কি দাঁড়াচ্ছে, যে আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, এই কথাটার মানে এটাই দাঁড়ায় যে আমি যীশুখ্রিস্টের অনুসারী না কিন্তু ঈশ্বরের সন্তান। তো যীশুখ্রিস্টের অনুসারী না হলে ঈশ্বরের সন্তানটা হলেই বা কি করে? বাইবেল বলে যতজন তাহাকে বিশ্বাস করলো, অর্থাৎ যীশুখ্রিস্টকে বিশ্বাস করলো, ততজনকে তিনি ঈশ্বরের সন্তান হইবার ক্ষমতা দিলেন। অর্থাৎ আমি যদি যীশুখ্রিস্টের অনুসারী নাই হই তাহলে আমি ঈশ্বরের সন্তানও হইনি। যীশুখ্রিস্টকে বিশ্বাস করার কারণে আমরা ঈশ্বরের সন্তান হয়েছি। ঈশ্বর প্রত্যেক মানুষকেই সৃষ্টি করেছে, কিন্তু আমরা পাপ করার কারণে ঈশ্বরের সাথে যে আমাদের সম্পর্ক, সেই সম্পর্কটা হারিয়েছি, এবং যীশুখ্রিস্টে বিশ্বাস করার মধ্যে দিয়ে আমরা সেই সম্পর্কটা পুনরায় লাভ করি যীশুখ্রিস্টের নামের গুণে, নিজেদের কৃতিত্বে না, অর্থাৎ ঈশ্বরের সন্তান হয়ে উঠি।
কিন্তু আমি খ্রিস্টান না, অর্থাৎ যীশুখ্রিস্টের অনুসারী না, অর্থাৎ যীশুখ্রিস্টে বিশ্বাস করি না, কিন্তু ঈশ্বরের সন্তান, এই কথাটার কোনো মানে নেই। এবং যারা ওইভাবে বলতে চায় যে বেশিরভাগ মানুষ খ্রিস্টান দাবি করেও সেইভাবে জীবন কাটায় না, খ্রিস্টান হওয়ার মতো জীবন কাটায় না, এই কারণে আমি বলি যে আমি খ্রিস্টান না, আমি নিজেকে ঈশ্বরের সন্তান বলি, তো এইটা বাইবেল অনুযায়ী যুক্তিগত না। যারা এইরকম করে, নিজেদের মুখে খ্রিস্টান হিসেবে দাবি করে কিন্তু খ্রিস্টান হিসেবে খ্রিস্টানের মতো জীবন কাটাচ্ছে না, তাহলে সেটা তাদের ভুল। তার সেই মানুষদের কারণে আমি নিজেকে খ্রিস্টান বলতে পারবো না, বা বিশ্বাসীরা এটা বলবে যে আমি খ্রিস্টান না, এই ধারণা বাইবেল অনুযায়ী ভুল। কারণ বাইবেলে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের খ্রিস্টান বলা হয়েছে। প্রথম পিতর চার অধ্যায় ষোলো পদে পিতর লিখছে, পিতরের মধ্যে দিয়ে ঈশ্বর জানাচ্ছে যে যদি খ্রিস্টান বলে তোমরা দুঃখ ভোগ করো তবে লজ্জিত হইও না, বরং সেই নামে ঈশ্বরের গৌরব করো। খ্রিস্টান নামে অর্থাৎ খ্রিস্টান হওয়ার কারণে তুমি যে খ্রিস্টান হিসেবে নিজেকে পরিচয় দিচ্ছ, এই যে নামটা তুমি নিয়েছো যে আমি খ্রিস্টের অনুসারী, খ্রিস্টান মানেই খ্রিস্টের অনুসারী, অর্থাৎ খ্রিস্টান নামে যদি যদি তুমি দুঃখ ভোগ করো তাহলে লজ্জিত হইও না। অর্থাৎ বিশ্বাসী ব্যক্তিদের পিতর খ্রিস্টান হিসেবে পরিচয় দিয়েছেন, অর্থাৎ বিশ্বাসীরা বিশ্বাসী ব্যক্তিদের ঈশ্বরের শাস্ত্রে খ্রিস্টান হিসেবে দেখানো হয়েছে যে তারা খ্রিস্টের অনুসারী, এক কথায় খ্রিস্টিয়ান। তাহলে বাইবেলে যখন বলা হয়েছে, পিতরের মধ্যে দিয়ে যখন ঈশ্বর জানাচ্ছে যে বিশ্বাসী ব্যক্তিদের খ্রিস্টিয়ান, তাহলে আমরা কেন বলবো যে আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান? এই কথাটাও ভুল যে আমি খ্রিস্টান না ঈশ্বরের সন্তান, এবং বাইবেলেও এর বিপরীতেই বলে। বাইবেলে প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তিদের বলা হয়েছে তারা খ্রিস্টিয়ান। যদি খ্রিস্টান হিসাবে দুঃখ ভোগ করতে হয়, অর্থাৎ প্রভু যিশুকে বিশ্বাস করার জন্য যদি আমাদের দুঃখ ভোগ করতে হয় পৃথিবীতে, তাতে যেন আমরা লজ্জিত না হই, বরং ঈশ্বরের গৌরব করি, সেই নামের জন্য ঈশ্বরের গৌরব করি। অর্থাৎ এই কথাগুলো আমাদের বন্ধ করা উচিত বলা যে আমি খ্রিস্টান না কিন্তু ঈশ্বরের সন্তান, বরং বলা উচিত প্রভু যিশুতে বিশ্বাসী ব্যক্তি হিসাবে আমাদের বলা উচিত যে আমি খ্রিস্টান ও ঈশ্বরের সন্তান, এই উভয়টাই আমাদের পক্ষে সত্য।